হাই বন্ধুরা, আজকে আমি এত সুন্দর একটি জায়গায় যাচ্ছি যে যা আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে, এবং সেটি হচ্ছে বাঁশরী শুটিং স্পট। এটা gazipur জেলার ডোগরি গ্রাম শীতপাড়া রোডে অবস্থিত। কিন্তু আমরা ঢাকা থেকে রওনা দিয়েছিলাম ইচ্ছে ঘুরে রিসোর্টে যাওয়ার জন্য, কিন্তু ব্যাড লাক আমাদের জন্য, গিয়ে দেখি রিসোর্টটি বন্ধ, তাই আমরা ঢুকতে পারলাম না। তবে আমরা হতাশ না হয়ে ইচ্ছে ঘুরে রিসোর্টের থেকে আরও সুন্দরতম একটি জায়গা বাঁশরীতে গিয়েছি এবং সেখানকারই চিত্র আপনাদের কাছে তুলে ধরতেছি। তবে আমার সাথে যে ফ্রেন্ডরা আছে তারা ইচ্ছে করে রিসোর্টে ঢুকতে না পেরে তাদের অনুভূতিতে একটু শুনুন, খুব খারাপ।
ভাই দেখতে পাচ্ছেন ভাইয়ারা আমার সাথে আছে। আজকে আমরা বিশেষ একটা জায়গায় ঘুরতে আছি, আর সেটি হচ্ছে ইচ্ছে ঘড়ি Resort. এবং আমার সাথে এই তিন ভাই আছে। তাই প্রথমে ভাইয়াকে আহ, আমি জিজ্ঞেস করতে চাচ্ছি, ভাইয়া আহ, আমরা তো আছি ইচ্ছে ঘড়ি রিসোর্টে, তাই না?
জি।
তো এখনো তো ঢুকলাম না, তো মানে রিসোর্টটা কিরকম এটা সঠিক তো জানা নেই আমাদের। তো এসে কেমন লাগতেছে আপনার এখানে ফার্স্ট টাইম?
এই তো ফার্স্ট টাইম এসে এখনো গেটের বাহিরেই দাঁড়ায় আছি, এখনো গেটের ভিতরে কোনো রেসপন্স পাচ্ছি না।
হুম। হুম।
যদি পেয়ে যাই তাহলে ইনশাআল্লাহ অবশ্যই ভিতরটা ঘুরে দেখবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসলে আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, আমিও এই এই আশাই করি, আশা করি অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ, আজকে সারাটা দিন আমাদের ভালো কাটবে।
কিন্তু স- আপনাকে আমি বিশেষ করে ধন্যবাদ দিতে চাই যে আমার কথাতেই আপনি এত দূর আছেন আমার সাথে। তো ফাইনালি আমার সত্যি খুব ভালো লাগছে। এবং সাথে আমার আরো এক ভাই আছে, ঢুকতে পারতেছি না এই রিসোর্টে, তাই না?
আমরা ঢুকতে পারিনি, এটা আমাদের ব্যাড লাক। আমরা সকাল সকাল চলে আসছি আর।
হ্যাঁ, বেশি আর্লি চলে যাচ্ছে,
দূর আসা আইসা মানে না ঢুকতে পারার মানে কিরকম একটা পরিস্থিতি, ওটা তো আপনি নিজেও বুঝেন।
আসলে অনেক খারাপ বিষয় একটা। হ্যাঁ, তো যাই হোক ভাইয়া, এখন আপনাদেরকে কাউকেই নিরাশা করব না।
তো এখন আমাদের পথ চলা সেই কাঙ্ক্ষিত বাঁশরী শুটিং স্পট। অবশেষে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত সেই বাঁশরী শুটিং স্পটে, এবং এন্ট্রি ফি অনলি একশো টাকা করে।
তো দেখতে পাচ্ছেন ভাইয়ারা যাচ্ছে সামনের দিকে। তো আপনার সঙ্গে থাকুন এবং video টি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এবং এখানকার সব ইনফরমেশন আপনাদেরকে আমি দিয়ে দিব এবং এখানে কি কি রয়েছে সবকিছু আপনাদেরকে দেখাবো। তো video টা স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ video টি আপনারা দেখতে থাকুন।
video টি স্কিপ না করে সম্পূর্ণ video টি দেখুন। আমি নিশ্চয়তা দিচ্ছি এই video টা আপনাদের কাছে অত্যন্ত সুন্দর লাগবে। এবং শুরুতে চোখে পড়বে এত সুন্দর দেখতে একটা পুকুর, এবং পুকুরের পাশে বসার জন্য সুন্দরভাবে ব্যবস্থা করা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশটা অসাধারণ। এবং সামনে দেখতে পাচ্ছেন লেকের উপর দিয়ে বয়ে যাওয়া একটা সুন্দর ব্রিজ, এবং ব্রিজের পাশে এই সারিবদ্ধ করা নারিকেলের গাছগুলো এখানকার পরিবেশটাকে একটু অন্য লেভেলে নিয়ে গিয়েছে।
এবং এত সুন্দর একটা নিরিবিলি জায়গা যা দেখে যে কারো ভালো লেগে যাবে এবং আপনারা আপনাদের প্রিয় মানুষের সাথে এখানে বসে সুন্দর মুহূর্তগুলো কাটাইতে পারবেন। দেখতে পাচ্ছেন এত সুন্দর দেখতে একটা জলপরীর ভাস্কর্য, সত্যি দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখুন তো এই পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে তো বেশ ভালো লাগতেছে। তো আপনাদের এত সুন্দর একটা নিরিবিলি জায়গায় এসে যদি সময় কাটাতে চান, অবশ্যই আপনাদের বাঁশরী শুটিং স্পটে আসতে হবে এবং আপনার প্রিয় মানুষটার সাথে সুন্দর মুহূর্তগুলো এখানে পাস করতে পারবেন। I hope এই প্লেসটা সবারই পছন্দ হবে এবং সম্পূর্ণ video টা দেখুন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অসম্ভব সুন্দর জায়গাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরব।
এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে এটা হচ্ছে শুটিং বাড়ি এবং বাড়িটা দেখতে অনেক সুন্দর। এবং দেখতে পাচ্ছেন আহ বাড়ির সামনে অনেক সুন্দর করে ডেকোরেট করে রাখছে এবং আমার ফ্রেন্ডরা এই বাড়িটার ব্যালকনিতে খুব সুন্দরভাবে বসে আছে। তো দেখতে পাচ্ছেন বাড়িটা সত্যি জোস আমার কাছে লাগতেছে। এবং এখানে যেটা লেখা আছে আপনাদেরকে দেখাচ্ছি, পারভিন পল্লীতে আসার জন্য স্বাগত, লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে এনাদের এই বাড়িটা সত্যি অসাধারণ ডেকোরেট করছে। তো এখানে যারা শুটিং করে তাদের জন্য এই বাড়িটা মানে এখানে ডেকোরেট করে রাখছে। তো যারা বুকিং নিয়ে শুটিং করতে চায় তারা এখানে এসে শুটিং করতে পারে। তো যাই হোক, আপনারা দেখুন এবং দেখতে পাচ্ছেন আশেপাশে আহ, এই জায়গাগুলো, এই গাছপালা ন্যাচারাল অনেক সুন্দর এবং আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। হচ্ছে শুটিং বাড়ির সামনেই, আর সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কিউট পরী। তো পরীটা অনেক সুন্দর করে আর্ট করে রাখছে, দেখতে অনেকটা জোস লাগতেছে। <laughs> আমি এই বাড়িটাতে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পরেই দেখতে পাচ্ছেন একটা সামনে সুন্দর একটা ব্যালকনি। তো ব্যালকনিতে বসার জন্য সুব্যবস্থা রয়েছে। তো আমার ফ্রেন্ডরা দেখছেন এসেই সেই বারান্দার মধ্যে বসে পড়ছে। তো দেখি ওনাদের ফিলিংসটা কিরকম হচ্ছে এখানে আসার পর। তো ভাইয়া এমন ভাবে বসে আছেন এখানে, মনে হচ্ছে যে আপনি এর আগেও এখানে আছিলেন। মানে এই বাড়িটা কিরকম লাগতেছে আপনার, এই জায়গাটা, এই লোকেশনটা?
অসাধারণ বলতে গেলে, মানে এর থেকে ভালো আর মানে আর যত Resort গুলো ঘুরলাম, বসার মতন এত সুন্দর প্লেস আর কোথাও পাই নাই আমি।
হুম, সিরিয়াসলি বলতেছেন আপনি?
হ্যাঁ, সিরিয়াসলি বলতেছি। এখানে মানে অনেক ভালো বসার সিস্টেম আছে, অনেকগুলো জায়গায় বসতে পারবে, বিশেষ করে।
এরপর পথ চলা এখানকার সব থেকে দৃষ্টিনন্দন যে জায়গাটি সেটি হচ্ছে ঝুলন্ত ব্রিজ, যেটি এই লেকটার উপর দিয়ে বয়ে গিয়েছে। তো আমরা এখন সেখানে যাচ্ছি। তো দেখুন এত সুন্দর পরিবেশে কার না ইচ্ছে হয় ঘুরতে। এই গরমে এইরকম গ্রামীণ পরিবেশে কার না ঘুরতে মন চায়? তাই তো আমরা মন প্রাণ উজাড় করে দিয়ে ইচ্ছে মতো ঘুরতেছি। এরকম প্রকৃতির মাঝে আপনারা চাইলে একদিন হারিয়ে যেতে পারেন, আর সেই জন্য আসতে হবে বাঁশরী শুটিং স্পটে। তো আর দেরি কেন, অবশ্যই সময় থাকতে সুযোগ করে একদিন আসুন এই জায়গাটিতে। এবং দেখতে পাচ্ছেন এখানে থাকার জন্য কটেজ রয়েছে এবং দেখতে বড়ই সুন্দর, এবং যারা দূর থেকে আসবে তাদের জন্য এই কটেজটি, এবং তারা অনলাইনে বুকিং করে আসতে পারে এবং এখানে এসেও বুকিং করে তারা এখানে থাকার জন্য কথা বলে নিতে পারে। এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে কখন যে প্রকৃতির মাঝে হারিয়ে গেলাম বুঝতেই পারলাম না। হুম। এবং দেখতে পাচ্ছেন এখানে বাঁশুরের একটা স্টেজ রয়েছে। এখানে বিভিন্ন ধরনের নাটক অনুষ্ঠান এবং যারা পিকনিকের আয়োজন করে তাদের জন্য এইখানে এসে তারা আয়োজন করতে পারে, তার জন্য এটা অ্যারেঞ্জ করা রয়েছে। বাঁশুরের স্টেজ থাকার জন্য এখানে যে ভিলাটি রয়েছে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানকার প্রকৃতি দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। মনে হচ্ছে প্রকৃতি একে অপরের সাথে খেলা করতেছে।
এগুলো কি ভাইয়া?
এগুলো আসলে বলা হয় কমলা লেবু।
কমলা লেবু।
হ্যাঁ।
ওয়াও, এখনো তো ছোট আছে তাই না?
হ্যাঁ, এটা আর একটু হলে কালার হবে, কালার হয়ে গেলেই এটা পেকে যাবে ইনশাআল্লাহ।
পাকেনি। আহ তো এর ধরনের একটা শুটিং স্পটের মধ্যে এত সুন্দর গাছপালা, এবং এটা কি, এটা কমলার গাছ, আহ দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, কমলা গাছ। হ্যাঁ।
তো পাকলে অবশ্যই খাওয়া যেত, বাট কাঁচা তো খাইতে পারতেছি না।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন অনেক, হ্যাঁ অনেক সুন্দর এবং অনেক ধরে ধরছে আর কি গাছটাতে।
ফলটা অনেক সুন্দর।
এটা এই স্পটের মধ্যে ওয়াচ টাওয়ার। তো এটাতে দেখি উপরে উঠি, উপরে ওঠার পর এখানকার ভিউটা দেখা যায়। তো দেখি কি রকম দেখা যাচ্ছে। তো আমরা উঠতেছি। তো আমার এক ফ্রেন্ড আগেই উঠে বসে আছে এখানে। ভাইয়া কেমন ফিলিংস হচ্ছে এখানে?
হাই অসাম, এখানকার ফিলিংস সত্যিও অনেক সুন্দর, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না।
তাই?
উপরে আসেন একটু দেখ।
তো আমরা ওয়াচ টাওয়ারটার উপরে উঠলাম। তো ওঠার পর এখানকার ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। তো উপরে উঠে এই দৃশ্যগুলো একদম অসাম দেখা যাচ্ছে। তো আসলে এত সুন্দর লাগতেছে এটা আসলে আহ ক্যামেরায় যেরকম দেখা যাচ্ছে তার থেকে বাস্তব আরো বেশি সুন্দর।
ওয়াও।
তো আপনারা সবাই এখানে আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং নিচে দেখতে পাচ্ছেন আহ বসার জন্য সুন্দর একটা প্লেস। তো এই পাশটা দেখতে পাচ্ছেন বাগান বাড়ি এবং বিভিন্ন ধরনের গাছপালা লাগানো রয়েছে এবং এরিয়াটা আসলেই বড়। তো এই Resort এর মধ্যে আমের গাছ রয়েছে অসংখ্য। তো আমরা এই Resort এর আমের গাছ থেকে আম পেড়ে খাবো। তো সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখাবো। তো চুরি করে পারতেছি জানি না। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমটা ছিঁড়ছি অলরেডি। তো দেখতে পাচ্ছেন এটা এখন খাবো, দেখি কি রকম লাগে। দেখতে পাচ্ছেন এটাই এই Resort এর আম। তো এই আমটা আমি একটু আগে গাছ থেকে পারলাম। তো এটা খেয়ে রিভিউ দিচ্ছি কেমন লাগবে। তো আসলে এই Resort এর মধ্যে এসে এই ধরনের একটা পরিবেশে এই আমটা খেতে অবশ্যই আমার মনে হয় দারুণ লাগে। এটা এখন আমি খেয়ে দেখতেছি, দেখি এটা টক না মিষ্টি।
সারাদিন ঘোরাঘুরি শেষে দুপুরের লাঞ্চটা আমরা সেরে নিলাম। আর যে রেস্টুরেন্টে সেরে নিলাম, রেস্টুরেন্টের নাম সত্যি সুন্দর, নিরিবিলি। তো এটি রাজেন্দ্রপুরে অবস্থিত এবং এখানকার খাওয়ানটা খুবই ভালো ছিল, সুস্বাদু ছিল। তো আমরা লাঞ্চ শেষ করে যার যার মতো বাসায় চলে এসেছি। তো বন্ধুরা, video টি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর বিশেষ করে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।